আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে পেঁপের তরকারি এভাবে রান্না করেছি, এত টেস্টি হয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। পেঁপের সাথে পাঁচ মিশালি সবজি দিয়ে এত টেস্টি তরকারি হয়। আমার এই রান্না তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো এখানে পেঁপে ছোট ছোট পিস করে কেটে রেখেছি, সাথে নিয়েছি রাঙা আলু, ক্যাপসিকাম আর গাজর। এখানে মুগ ডাল, মসুর ডাল, মটর ডাল সব কিছু মিলিয়ে ছোটো কাপের এক কাপ ডাল ধুয়ে রেখেছি। দুটো ডিম নিয়েছি, আলু পেঁপের মতন করেই কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম। যতটা তেল কম দিলে হয় ততটাই চেষ্টা করব, কারণ সবজির মধ্যে বেশি তেল মশলা দিলে সবজির গুণাগুণ নষ্ট হয়। সবজিগুলো নুন হলুদ গুঁড়ো দিয়ে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নিলাম। তারপর কেটে রাখা পেঁপে দিয়েও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করব। পেঁপে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করা হয়ে যাবার পর কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু একটু সবজির সাথে আবারও নাড়াচাড়া করে নিলাম। এখন যে তিন রকম ডাল ধুয়ে রেখেছিলাম, ডাল সবজির মধ্যে দিয়ে সবজির সাথে আবারও একটু হালকাভাবে ভেজে নেব। এক চামচ নুন দিলাম। ডাল হালকাভাবে ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে পানি দিয়ে সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সবজি কুকারের মধ্যে ঢেলে দিলাম। একটা সিটি দিয়ে সবজি নরম করে নেব, তবে একটাই সিটি দেব। এদিকে ফ্রাই প্যানের মধ্যে দুটো ডিম ভেঙে দিলাম। নুন আর লঙ্কা দিয়ে ডিম এইভাবে দেখো ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিলাম। তেল কম দেবার কারণে ডিম ফ্রাই প্যানের মধ্যে লেগে গিয়েছে, কিন্তু তাতেও কোনো সমস্যা নেই। একটু পানি দিয়ে ভালো করে ফ্রাই প্যান পরিষ্কার করে দেখো এর মধ্যে ডিমের যে অংশগুলো রয়েছে সেগুলো একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। তরকারির মধ্যেই কাজে লেগে যাবে। এবার আবারও সামান্য তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিলাম।
পেঁয়াজ একটু নাড়াচাড়া করে নিয়ে পানি দিলাম মশলা কষানোর জন্যে। মশলার মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। এবার মশলা ভালো করে কষিয়ে নিলাম। দেখো মশলা কত ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সবজির মধ্যে একটা সিটি হয়ে গিয়েছে, সবজি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিলাম। ডিমের যে পানি বাটির মধ্যে রেখেছিলাম সেটা দিয়ে ঢেলে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দেখো তরকারির কালার এখনই কত সুন্দর হয়েছে। একটা সিটি দিয়েছি সেই জন্য তরকারি কিন্তু খুব বেশি গলে যায়নি, সেদ্ধ হয়েছে। এবার ডিমের ঝুড়োগুলো তরকারির ওপর ঢেলে দিলাম। এখন সব কিছু কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তরকারি একেবারেই রেডি। সবজি খুব বেশি কুকারের মধ্যে সেদ্ধ হয়ে গেলে সেই তরকারি খেতে ভালো লাগে না। সবজিগুলো একটু গোটা গোটা থাকলে বেশ ভালো লাগে। এখন উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতার গন্ধ তরকারির টেস্ট আরও দ্বিগুণ করে তোলে। তবে ফ্রেশ ধনে পাতা হলেই ভালো লাগে। এইভাবে পেঁপের তরকারি করলে আশা করছি সবাই আঙুল চেটেই খাবে। আর গরম গরম রুটির সাথে এই তরকারি খুবই ভালো লাগবে। আমার এই রান্না তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।